Yo, what's up guys, welcome back to my new vlog. ম্যাগি বানানো স্টার্ট করেছি, let's go. So guys, এই যে এখানে দেখতে পারছো, এই জায়গায় এই যে মুড়ির প্রথমে ডিব্বাটা সরাই। মুড়ির ডিব্বা দিয়ে আমাদের কোনো লাভ নেই, আমাদের ম্যাগির এটা দরকার। মুড়ির এটা সাইডে। আর এখন আমি ম্যাগিটা বের করে তারপর তোমাদের দেখাচ্ছি। So let's go. যে আমি ম্যাগি নিয়ে নিয়েছি আর এটা এখন আমি বানাবো। সো এখন আমার যা লাগবে, প্রথমে আমি এটা নিলাম। এখন আমার লাগবে হচ্ছে কি একটা কড়াই, এই যে এটা। সো গাইজ, এখন আমি এটাও নিয়ে নিলাম। এখন এই দুইটা নিয়ে নেওয়ার পর এটার ভিতরে এখন আমার পানি দিতে হবে আর এই পানিটা গরম করতে হবে। সো গাইজ, এই যে এখন আমি এই জায়গায় পানি ভরছি। প্রথমে গাইজ এটাকে আমি ভালো মতো ধুবো। গাইজ, এই জায়গায় আমি এই যে পানিটা বসিয়ে দিয়েছি আর এটাকে এখন গরম করতে হবে। কিন্তু গাইজ, তার আগে আমি তোমাদেরকে একটা কথা বলে নিই যে আমি এর আগে ম্যাগি কোনো সময় বানাইনি, এটা আমার ফার্স্ট টাইম। সো আমি জানি না এটা কিরকম হবে, আমি ফার্স্ট টাইম ট্রাই করছি আর এটা আমারই খেতে হবে। সো দেখা যাক কি হয়, আল্লাহ জানে আমি বাঁচি না কি হয়। সো দেখা যাক, বানাই, চলো let's go. এখন আমি বাটিটা পাল্লায় ফেলছি, আগে অন্য বাটি আছিল, এখন আমি এটা দিয়ে দিছি কারণ আমি ভুল বাটিটা বসায় দিছিলাম। আর গাইজ, এটা আমি এই যে চুলাটা এটা জ্বালাইতে আমি ভয় পাই, আমি আমার বাইরে ডাক দিই, ওই
কি
চুলাটা অন কইরা দাও, আয়ো আগুন লাগবো না, আয়ো অন কইরা দাও।
আমি পারি না, আগুন লাগবো।
সো গাইজ, এখন ওই আমার চুলাটা অন করে দিব because আমি ভয় পাই। করো। আর গাইজ, আমাদের একটা গ্যাসের চুলা, আমরা গরিব মানুষ। না না না, আগুন লাগবে। ওয়াও গাইজ, কারে আনছি আমি আগুন জ্বালাইতে আর মেসি নিব্বা গেছে। হ্যাঁ, আগুন জ্বালাইবো। ও হয়েছে, যাও, তোমার আর কাজ নাই, go go, you go away. So guys, এখন গাইজ পানিটা গরম হলে তারপর আমি তোমাদের সাথে দেখা করছি।
আমি একটু বানাইয়া দিই, আমি একটু ট্রাই করে দিই।
কি বানায় দিবা? না না না, তোমার ম্যাগি কিছু কর
এটারে ম্যাগি দিয়ে এটারে এমনি এমনি দিম, সুন্দর হইব।
না, না লাগবো না, না তুমি যাও গা।
না না নাইস হইব। আমি একটু ট্রাই করে দিই, এমনি এমনি দিলে, এমনি এমনি দিলে সুন্দর হইব।
না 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 না, এটা নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
এটা
না না না, এটা নষ্ট হয়ে যাবে।
এটা মাইক খেয়েছিস কোন সময় শুরু থাকতে?
না না, আমি খাই নাই, তুমি খাইছো?
আমি আমি বহুত
তুমি খাইবা।
এটা কি
এটার ভিতরে গাইজ দেখো, আমার আম্মু গরুর মাংস রান্না করছে। কারা কারা এই গরুর মাংস খাইতে চাও ফটাফট এই নাম্বারে যোগাযোগ করো, zero one nine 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 eight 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 zero one. এই নাম্বারে যোগাযোগ করলে আমার আম্মুর গরুর মাংস খাইতে পারবা।
দিলে আমি বানাইয়া দিই।
না না না, আমি আমি না, তোমার বেস্ট লাগবো না, আমি আমার মতো বেস্ট ভাবে বানাবো।
আমি খুব বেস্ট, আমি খুব বেস্ট ভাবে বানাই বেচে দিই।
Good bye, tata, bye bye, see you. So guys, পানিটা এখন গরম হচ্ছে, গরম হলে এটা একটু বলক উঠবো, তারপর গাইজ তোমাদের সাথে আমি দেখা করছি। Let's go.
গাইস দেখো তোমাদের শেফ নুডলস বানাবে ম্যাগি, বলছে ম্যাগি। দেখো তোমাদের শেফের কি অবস্থা গরমে, দেখছো?
গাইস আমার কোনো দোষ নাই, এই জায়গায় এই পাক ঘরে এতটা গরম, এতটা গরম, দেখো আমি গাইমা গাইমা আমার অবস্থা খারাপ।
এ দেখো তোমাদের শেফ এখানে পানি বসায় দিয়ে গেছে, এখন আমাকে বলতেছে বানায় দিতে।
এ মিছা কথা,
আমি সরাসরি না বললে, আমি সরাসরি না করে দিছি, আমি পারবো না। ওরটা ওই বানাইবো, ওই যে দেখছো পিছে দেবো দুষ্টামি করে। আসলে কি কামচোরা, এটা এটা হচ্ছে কামচোরা। আমি পারবো না, আমি না করে দিছি।
আমি হরান হয়ে গেছি, আমি হরান হয়ে গেছি গাইস, আমার শরীর। গাইস দেখো গরম পানির হালকা হালকা এই যে বাবল উঠতাছে, মানে বলক উঠতাছে। সো এখন একটু পরে আমি ম্যাগিটাকে ঢালবো।
কি করো? এমন হয় নাই,
হ্যাঁ না হয়নি।
নয় নাই।
আর তোমার হাতে ছাতাকে
এটা আনছি প্রোটেক্টের লেগে, যদি বাস্ট হয়, বাস্ট হইলে এটা মানে খুললে এমন তো জায়গা নাই, যদি লাগে আর কি খুললে এমন করে মারবো,
এটা বাস্ট হইব কি লাগে? আমি আমি কি এতটাই খারাপ শেফ?
হইতে হতে পারে।
আবার বলে হইতে পারে। গাইস দেখো গাইস, ও আমাকে একটু সাপোর্ট করে না।
গাইস এক নাম্বার নাল্লা শেফ এটা, এক নাম্বার নাল্লা, নিজের খাবার নিজে বাইরে খাইতে পারে না, আবার এসে ম্যাগি বানাইতে।
No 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 guys দেখো গাইস, আমি ওর ছোট ভাই, আমি গরমে গাইস আমার অবস্থা খারাপ গাইস, আমার জ্বর জ্বর লাগছে, তবুও গাইস ও আমাকে হেল্প।
শেফ এখানে, শেফ শেফ এখানে, এখানে এটাতে বসেন, আপনি এটাতে বসেন।
গাইস দেখছো গাইস ক্যামেরার সামনে সাপোর্ট করতেছে
জিরো স্টার, জিরো স্টার শেফ এখানে বসেন স্যার, জিরো স্টার শেফ।
না। গাইস দেখছো গাইস আমার একটু সাপোর্ট করে না, ক্যামেরার সামনে যতটুক করতেছে ক্যামেরার বাইরে এটাও করতেছে না। গাইস প্লিজ গাইস তোমরা এই ভিডিওটা একটা লাইক দিয়ে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও প্লিজ।
নুডলসটা কি এটা দিয়ে এমনি লাগা দেওয়া হইব? এটা দিয়ে এমনি এমনি ধরে ধরে
গাইস দেখো কি নিয়ে আসছে।
খাইতে গেলে এটা দিয়ে এমনি ধইরা আমি আমি
গাইস দেখতাছো গাইস ও আমাকে একটু সাপোর্ট করে না গাইস, তোমরাই আমারে সাপোর্ট করো গাইস।
নুডলস কলা দিয়ে,
আর এই যে গাইস গরম পানি হয়ে গেছে, এখন আমাদের এই নুডলসটা দিতে হবে। সো let's go.
আমি কলা নিয়ে এসেছি নুডলসে কলা।
নাও নাও ধরো ক্যামেরা ধরো।
আমি গাইজ আমি কলা নিয়ে আসছি আজকে, নুডলসে কলা দেওয়া হবে। Banana flavour Maggi noodles. Chef কি করে? শেফ সব ফালা দিছে।
আল্লাহ
গাইজ তোমাদের শেফ দেখো ভয় কই আইছে।
না গাইস,
চামচ কই? নারবি কি দিয়ে?
আয়
এখন চামচও খুঁজে পাইব না।
ফার্স্ট টাইম গাইস একটু মিস্টেক হইতেই পারে, স্বাভাবিক।
আমি তো কলা আনছি, দুইটা কলা দিয়ে দেই, ব্যানানা ফ্লেভার।
তুমি না না গাইস দেখতেছো গাইস ও এটা নষ্ট করতে চাইতাছে, কিন্তু গাইস এটা আমি আমার যেটুকু মনে হচ্ছে এটা অনেক মজা হবে।
গাইজ আমি আগে ভাগে বইলা দিই, এটা পুইরা ছাই বানায় ফেলবা, আমি বইলা দিলাম।
জীবনও না গাইস, জীবনও না।
কি হয় না এখন?
এখন আমি মশলা ঢালবো, এটা আর একটু গলুক।
আমার একটু খালি মশলা দিয়ে আমি খাই। ওই guys দেখো মশলা দিস, মানে মুরগির আদার দিস,
Thank you guys. আমি যদি ওকেই সব মশলা দিয়া দেই তাহলে তো আমার নুডলস বানানো হইবই না। তারপর আমি কি করি
মশলাটা মজাই।
বাইরে নাকে আয় হায় রে পুইরা যাইতাছে গানটা।
গাইস, তোমাদের zero star chef
No no no, five star. কি গরম ধোঁয়া
নাড়া দিব কে?
দিতাছি দিতাছি।
তোমাদের জিরো স্টার শেফের প্যানিক দেখছো?
হ্যাঁ, পানি হলুদ হয়ে গেল। ও না, এটা তো ঝোল এমন না, একটু কমাও পাওয়ার, ডাইরেক্ট
গাইস, তোমাদের শেফ পারে না, সি that.
না আমি পারি, দাও আমার তো দাও, পরে হালকা নাড়া দিয়া কইবা যে তুমি বানায় লাইছো।
পানিতে বেশি দিয়ে ফেলাইছস।
এই সমস্যা নেই, ঝোল হয়ে যাবে বেশি।
স্যুপ।
তো গাইস দেখতেছো গাইস আমি কতটা কষ্ট করতেছি, আর এই যে দিক দিয়ে নুডলস নাড়া দিতাছি। সো এখন আর বেশি কথা বলবো না, এমনিতেই গরম লাগতেছে। সো একদম খাওয়ার সময় দেখা করছি। Good bye.
Guys, পাকঘর তো খালি, তাহলে গেল কই? আরে দরজা আটকান কেন এটা? দেখি তো, তুই খাইতাছস কোন সময় হইলো বললি না দি।
মাত্র হইছে।
গাইস দেখো, একলা একলা সব খাইতেছে, খাওয়ার লেগে কথা বলতে পারতেছে না, দুই মুখে একবারে বসছে। এটা আমার দিবি না?
তোমার তুমি মানে তুমি আমার কোনো হেল্প করছো?
আমি আগুনটা জ্বালায় দিছি।
আগুনটা বড় কথা না, বড় কথা নুডলসটা যেটা আমি বানাইছি। আর গাইস আসো তোমাদের রিভিউ দিই। খাবার
দেখ তার রিভিউ। গাইস দেখছো কি বাটপারি, আমি চুলাটা যদি না জ্বালায় দিতাম তাহলে নুডলসটা বানাতে পারতো।
কোনো বাট পারি না গাইস,
থাকা কিছু করার নেই, সমস্যা নাই, আমি বহুত খাইছি, আমি আবার বানাই খাবো, সমস্যা নেই।
আই দিক ফিরাও গাইস, আমি আমার
এটা হচ্ছে জিরো স্টার শেফ, যে নিজে বানায় নিজে খায়, চুলার জ্বালাতে পারে না, আরেকজনে জ্বালায় দিতে হয়।
নো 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 গাইস, আমি আমার নুডলস এর গাইস ফার্স্ট টাইম বানাইছি, অনেস্ট রিভিউ দিমু। এই খাই দাও, টেস্ট করো।
গাইস দেখছো, নিজেরটা নিজে রিভিউ দেয়, বলে সুন্দর হইছে, মজা হইছে।
আচ্ছা তুমি খায় বলো।
এরকম আমরাও পারি গাইস, এরকম আমরাও পারি, আমরা করি না। তো যাকে ভিডিওটা এতটুকু ছিল, খাইতাছে দুই গাল বইরা, আউটরো দিতে পারবো না, তার জন্য আমি আউটরো দিয়ে দিই।
এই
আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করার কোনো দরকার নেই, পারলে আনসাবস্ক্রাইব করে দিন যদি কেউ সাবস্ক্রাইব করা থাকে, আর ডিসলাইক করে দিন।
এই নো
Tata, bye bye.
No.